দাবি করি এরজিকর আরজিকরের সঙ্গে কোনোভাবে রিলেটেড না হওয়া সত্য ডাইরেক্টর অব মেডিকেল এডুকেশন ডক্টর সুশান্ত রায় ডাক্তার অভিক দে তারা ন তারিখে সকালবেলা ওখানে কি করছিলেন কি করতে তারা সেখানে যারা ১২টার আগে স্বাস্থ্য ভবনে আসেন না তারা নটার আগে আদের কি পিতৃমাতৃ দায় পড়ে গেছিল সেখানে এসে কি করছিলেন তারা

ওই জন্য তো দাবি করি ভোট মনিটারিং এ সিবিআই ইনভেস্টিগেশন হওয়া দরকার আছে এবং এটা হলে পরিষ্কার ভাবে প্রমাণিত হয়ে যাবে অতিন ঘোষ রাজীব সেন শর্মা নারায়ণ গোস্বামী মমতা ব্যানার্জি এটা বলবে এটা চোরের মায়ের বড় গলা বিজেপি একাংশ তারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তদন্তের আওতায় আনা

দেখেছি মমতা ব্যানার্জির বাড়িতে যারা কাজ করতেন সেই কার্তিক বাবু থেকে শুরু করে শেখর দা থেকে শুরু করে আপনার সুব্রত বক্সি থেকে শুরু করে যারা তহবিল দেখতেন নিরোকো ব্র্যান্ড থেকে শুরু করে প্রত্যেকটা লোক মানিক মজুমদার থেকে শুরু করে মমতা ব্যানার্জির যে প্রেসিডেন্সের অফিস একটা লোককেও সিবিআই বাদ দেয়নি ইনভেস্টিগেশন করেছিল কালেকশন এসেট এক্সেপ্ট মমতা ব্যানার্জী অর্থাৎ সিবিআই তখনো মমতা ব্যানার্জীর ক্ষেত্রে দুর্বলতা দেখিয়েছি সেই কারণে আমাদের ডিমান্ড ছিল আমি পিটিশনার ওয়ান অফ দ্য পিটিশনার পাবলিক ইন্টারেস্ট লিফিকেশনে আর স্টুডেন্টদেরও ডিমান্ড ছিল যে হায়েস্ট ইনভেস্টিগেশন জুডিশিয়াল ইনভেস্টিগেশন আর আমার প্রেয়ারে ছিল অন্যদেরও ছিল শেষ মুহূর্তে তার পরিবারও যুক্ত হয়েছে হিয়ারিং এ মানে পিটিশন করেছে ফার্স্ট ইনিশিয়েট আমরা দু তিনজন করেছিলাম সেখানে আমার ডিমান্ডই ছিল যে সিবিআই কে ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি করতে দেবেন না কোর্ট মনিটারিং ইনভেস্টিগেশন হওয়া দরকার আছে তাই কোর্ট মনিটারিং করছে এবং কোর্ট খুব সিরিয়াস নইলে যে মামলা সোমবার শুনানি হওয়ার কথা মাননীয় প্রধান সেই মামলা বিচারপতি পেয়েছে সকালবেলা আর্লি মর্নিং বিফোর এইট ও ক্লক যে আপনারা লয়ার যেন করেন সব পিটিশন তাহলে কোর্ট খুব সিরিয়াস এবং কোর্ট খুব ক্লোজ মনিটারিং এ করছেন আর মমতা ব্যানার্জি এখন ওই ডরিনা কোচিং এ আড়াইশো তিনশো লোক এখন আছে মিছিল একটু বেশি ছিল দু আড়াই হাজার ছিল সব জায়গা থেকে এসছি আমি দেখতে দেখতে আসছি আমার তো মুখে কাজ ছিল তা আমি দেখতে দেখতে আসছি বাংলান থেকেও আসছে উলবেড়িয়া থেকেও আসছে আপনার হাওড়া এন্টার আসছে সাউথ চব্বিশ পরগনা আসছে দু হাজার আড়াই হাজার লোক হয়েছিল এখন আড়াইশো তিনশো লোক আছে সেখানে তিনি বলছেন রোববারের মধ্যে ফাঁসি চাই বিচার চাই মাননীয়া কালিয়াগঞ্জের ওই রাজবংশী ক্লাস নাইনের বাচ্চা মেয়েটি বর্মন পরিবারের তার কেসটা তো সিবিআই কে দেয়নি কো আপনার হাতে আছে আপনি দেড় বছর হয়ে গেছে ওই জাভেদ নামে যে ছেলেটি করেছে যে এখনো জেলে আছে তার কনভিকশন দিতে পেরেছেন মাননীয় ময়নাগুড়ির ক্লাস ইলেভেনের ট্রাইবেল বাচ্চা মেয়েটি গোর্খা পরিবারের মাটিগাড়ার তাকে আপনি ন্যায় বিচার দিয়েছেন ওই মামলাটা তো সিবিআই কাছে নেই আমি এরকম একশোটা মামলা বলবো দু একুশ থেকে অধ্যাবধি সাড়ে তিন বছরে যে মামলা সিবিআই নেয়নি আপনি আসামিদের অ্যারেস্ট পর্যন্ত করেননি চার্জশিট দূরের কথা চার্জশিট পর্যন্ত দেননি সাপ্লিমেন্টারি চার্জশিট তো দূরের কথা উল্টো দিকে আপনি কি করেছেন কামদুনিতে বারাসাত কোর্ট যাদেরকে ফাঁসির অর্ডার দিয়েছিল আপনার দলের নেতা উনিশটা পিপি চেঞ্জ করে উনিশটা পিপি আপনি হাইকোর্টে চেঞ্জ করেছেন আপনার ল ডিপার্টমেন্ট করে তাদের ফাঁসির দণ্ডাদেশ থেকে বেকসুর খালাস করেছেন নির্যাতিতা মৃতার ভাই আপনি সিকিউরিটি দেননি আপনি সিকিউরিটি দিয়েছেন লোয়ার কোর্টে ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত পরবর্তীকালে আপনার সিআইডি এবং আপনার পিপির সৌজন্যে যারা হাইকোর্ট থেকে খালাস পেয়েছে তাদের বাড়িতে আপনার এখনো পুলিশ বন্দুক নিয়ে পোস্টিং হয়ে আছে তারা আপনার ভোট করায় আর আমি যে দিন মহিলাদের নিয়ে আমনুনীতে মিছিল করেছিলাম মিছিল আপনার লোকরা পাথর ছুড়েছিল আমাদের লোকেরা গাড়ি ভেঙেছে আমাদের বাড়ির সাথে পাটির জেসের দপালও এই হচ্ছে অ্যাকচুয়াল সিচুয়েশন তা আপনার মুখে নারী সুরক্ষা আর সিবিআই কে রোববারের মধ্যে দিয়ে দিতে হবে মামার বাড়ির আপনার নাকি আপনার আপনার এসপি দাসও যাবে আপনিও যাবেন